আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই সকল ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা বৈবাহিক রেট নামে বৈবাহিক দর্শনের নামে এদেশের ইসলাম প্রবর্তিত বৈধ সম্পর্কগুলোর উপর খবরদারি করা কর্মধারণের নামে ইসলাম বিরোধী কোন এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করলে আমরা কারবালা তৈরি করব কারণ বিপুল পরিমাণ জনশক্তি জনগণ আপনারা উপস্থিত হয়ে আমাদের চলমান এই সংগ্রামকে শক্তিশালী করেছেন ইনশাআল্লাহ আজকের আপনাদের এই প্রতিকূল আবহাওয়ার সাথে প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে এই সংগ্রামে যোগদান এটা প্রমাণ করে বাংলাদেশের মানুষ বৃহত্তর ময়মন সিংহের মানুষ যে কোনো পরিস্থিতির মোকাবেলা করে আল্লাহ দিনের জন্যে ইসলামের জন্য রাজপথে থাকতে তারা প্রস্তুত রয়েছে বৃষ্টি বিঘ্নিত সময়ে দীর্ঘ বক্তব্যের অবকাশ নেই সংক্ষেপে আমি কয়েকটি কথা বলছি সর্বপ্রথম আমি আমরা পাক রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করছি যে মহান রব্বুল আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগৎ দল পাথরের মতো চেপে বসার সৈরাচারী জালিম শাহী শেখ হাসিনাকে উৎখাত করে দেশের মানুষকে মুক্ত আকাশ বিশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন তো আহম্মদ আকার হান্দু আলাকার এরপরে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি রুহের মাত্রার কামনা করছি এবং তাদের শহাদতের উপরিয়াদের দোয়া করছি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ফাসিস জালিম শাহী স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার খুনি বাহিনীর হাতে হাতুড়ি হেলমেট লিগের হাতে নিষ্পাত এবং নিরপরাধ যে সকল মানুষের প্রাণ বিসর্জন দিয়েছে বিশেষভাবে স্মরণ করছি দুই হাজার তেরো সালের সাপ্লা চত্বরে নবপ্রেমিক সহ শাহাদ বরণকারী প্রভৃতি জনতাকে স্মরণ করছি দুই হাজার একুশ সালের দেশ এবং ইসলামের স্বার্থে হেফাজতে ইসলামের যে সকল বীর শহীদরা শাহাদাত বরণ করেছেন আর 2024 সালের জুলাই এবং আগস্টে প্রায় 100000 হাজার মানুষ তারা শাহাদাত বরণ করেছেন কুনি হাসিনার কাছ থেকে বাংলাদেশ তবঙ্গদেশের মানুষের ভাগ্য উদ্ধার করার জন্য সংগ্রামী साथियों বন্ধগণ शेख হাসিনা চেয়েছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশটাকে অন্য আরেকটা দেশের অঙ্গরাজ্যে পরিণত করতে রাজনীতি ছিল বাংলাদেশকে ধ্বংস করার রাজনীতি আর তাই সে বাংলাদেশের সকল সম্পদ লুটপাট করে সে এবং তার পরিবারের সদস্যরা লক্ষ লক্ষ কোটি টাকা উজাড় করে লুটপাট করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুলিতে পরিণত করেছে এই লুটপাট চালিয়েছে এজন্য যেন বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে এদেশের মানুষের অর্থনৈতিক অধিকার চিন্তাই করেছে এদেশের মানুষের ধর্মীয় অধিকার চিন্তাই করেছে বাংলাদেশের অধিকাংশ কোরআনের মাহফিলে আলে মনোবাদের মাহফিলে একশো চৌচল্লিশ ধারা জারি করে কোরআনের আওয়াজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল আমি বামনুন হক বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিলগুলোকে বন্ধ করে দিয়েছে একশো চৌচল্লিশ ধারা জারি করে রাস্তায় ব্যারিকেড দিয়ে আমাদেরকে কোরআনের কথা বলবার জন্য মানুষের দোর উপস্থিত হতে দেয়নি শেখ হাসিনা এভাবে প্রতিটি ক্ষেত্রে বাধা দিয়েছে মানুষের ধর্মীয় অধিকার চিন্তাই করেছে অর্থনৈতিক অধিকার চিন্তাই করেছে মত প্রকাশের স্বাধীনতার অধিকার চিন্তাই করেছে মানুষের ভোটের অধিকার চিন্তাই করে এক না এক তন্ত্র এবং ফেসিবাদ কায়েম করেছিল জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে এই খাসিবার ভক্ত হয়েছে আমি বলতে চাই শেখ হাসিনা বড় ধরনের যে কাজগুলো করেছে সেটা হলো দেশের বিরুদ্ধে দেশের স্বাধীনতার বিরুদ্ধে মুসলিম জাতিসত্তার বিরুদ্ধে এবং ইসলামের বিরুদ্ধে সংবিধান থেকে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস তুলে দিয়েছে অথচ বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাআল্লাহ বলে ইনশাল্লাহর অর্থই হলো আল্লাহর উপর অমিচল আস্থা এবং বিশ্বাস

আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই শেখ হাসিনাকে উৎখাত করেছি নতুন কোন ইসলাম বিদ্বেষী শক্তিকে বাংলার ক্ষমতার মস্তর দেখবার জন্য প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে এখনো পর্যন্ত আমরা সহযোগিতা দিয়ে যাচ্ছি এবং আগামী দিনে আমাদের সহযোগিতা করে যাওয়ার ইচ্ছা আমাদের আছে কিন্তু সেই ইচ্ছাটা সরকারেরও থাকতে হবে সরকারকেও বুঝতে হবে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের সহযোগিতা ছাড়া এই দেশে সরকার পরিচালনা করা সম্ভব নয় আমরা দেশের প্রশ্নে মানবতার প্রশ্নে ইসলামের প্রশ্নে কারো সঙ্গে আপোষ করতে প্রস্তুত না যদি ইসলাম বিরোধী এজেন্ডা হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় সেটাকেও আমরা প্রতিহত করতে প্রস্তুত ইসলাম বিরোধী কোন এজেন্ডা যদি পশ্চিমা পশ্চিমার সভ্যতার পক্ষ থেকে পশ্চিমের পক্ষ থেকে আমার দেশে আমদানি করবার অথবা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় সেটাকে আমরা রুখে দেওয়ার জন্য প্রস্তুত হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থাকে উত্থাপ করার জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার সরকারের পরে ডক্টর ইউনুসের সরকার আমরা গক্ষম কিন্তু ভালো দেখতেছি না আমরা এখন খুব ঠান্ডা মাথায় স্বাভাবিক ভাষায় আমরা কথা বলতেছি আমাদের কথাগুলো বুঝবার চেষ্টা করেন দুটি আমি সুনির্দিষ্টভাবে স্পষ্ট করছি আমাদের অবস্থান এবং বক্তব্য শিক্ষা ব্যবস্থা এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রায়োরিটির ভিত্তিতে প্রাধান্যযোগ্য একটি ইস্যু শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদ যেমন আমরা বরদাস্ত করব না নাস্তিত্ববাদ আমরা বরদাস্ত করব না কাজেই শিক্ষা কমিশনের মধ্যে যে সকল নাস্তিক মুক্তাদ্দকে অন্তর্ভুক্ত করে আমার দেশের আগামী দিনের শিক্ষা ব্যবস্থা সংস্কার করবার আপনারা চেষ্টা করছেন এই নাস্তিক মুক্তাদ রাম বামদেরকে এখান থেকে সরাতে হবে সুনির্দিষ্টভাবে আমি দুটি নামের কথা বলছি কাইসার মামুন এবং সামিনা লুৎফা

বিবৈবাহিক সম্পর্কের পরেও স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক কোনোভাবে যদি তারা প্রমাণ করতে পারে যে সেই মিলনের মধ্যে স্ত্রীর অথবা স্ত্রীর সম্মতি ছিল না এটাকে ধর্ষণ নামে আখ্যায়িত করে তারপরে তার স্বামীর বিরুদ্ধে এবং আইন অনুযায়ী তার বৈধ স্বামীর বিরুদ্ধে মানবতা বিরোধী ধর্ষণের মামলা হবে এই চলছে বাংলাদেশের ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে গর্ব ধারণ জোরপূর্বক গর্ব মানবতা বিরোধী অপরাধ হিসেবে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে বিচার করার আয়োজন তারা করতেছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই সকল ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা বৈবাহিক রেড নামে বৈবাহিক ধর্ষণের নামে এদেশের ইসলাম প্রবর্তন

মানব রচিত তন্ত্র মন্ত্রের জাতকর থেকে দেশ জাতিকে মুক্ত করে আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত ফেরাফেদের ব্যবস্থা বাস্তবায়ন করবার জন্য আমাদের সংগ্রামকে আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ যুব মজলিস ছাত্র মজলিসের পতাকা তরে সংঘবদ্ধ হয়ে এই সংগ্রামকে সামনের দিকে অগ্রসর করবার জন্য আপনার প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আছি আপনাদের সাথে দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে ইনশাআল্লাহ খোদার আকাশ খোদার জমিন খোদার আকাশ খোদার জমিন এই এই সমাজ ভাঙতে হবে এই সমাজ ভাঙতে হবে ইনশাআল্লাহ এভাবে অব্যাহত সংগ্রামের মধ্য দিয়ে আমরা হয়তো ফলাফল নয়তো শাহাদাত